সুন্দর সঠিক পথের দিকে আনতে পারো, সুন্দর সঠিক পথের ভিতরে আনতে পারো, যার কারণে কোরআন নাজিল করেছি। ও কোরআন বলো, যদি তোমার এই সমাজের মানুষদেরকে যদি ক্ষমতা দেওয়া হয়, রাষ্ট্র ক্ষমতা, গ্রামের প্রতিনিধি, চেয়ারম্যান, বাড়ির কোনো যদি প্রতিনিধি হয় কি করবে? কোরআন সাথে সাথে বর্ণনা করছে, আল্লাযীনা ইম্মাকান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার। কোরআন বলছে, শোনো শোনো, তোমাদের যদি ক্ষমতা দিই, গ্রামের ক্ষমতা হতে পারে, মেম্বার হতে পারো, চেয়ারম্যান হতে পারো, বাড়ির প্রতিনিধি হতে পারো, পার্লামেন্টের সদস্য হতে পারো, রাষ্ট্রপতি হতে পারো, প্রধানমন্ত্রী হও না কেন, যদি তোমাদেরকে আমি ক্ষমতা দেওয়া দিই, তাহলে তোমাদেরকে চারটি কাজ করা লাগবে। কয়টি কাজ বলেন? ক্ষমতা দিতে পারেন কে? ক্ষমতা কেড়ে নিতে পারেন তিনি কে বলেন? ক্ষমতা তিনি দিতে পারেন, কাটতে পারেন তিনি, ঠিক কিনা বলেন? বিশাল ক্ষমতার মালিক, কয়েক সেকেন্ডের ভিতরে আর পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? এই যে বিল্ডিং, এই বিশাল ক্ষমতার মালিক, বিরাট ব্যাপার। এখন যদি এটা ভূমিকম্পন হয়, 10 তলার বিল্ডিংয়ে যদি 10 রিক্টার স্কেলে যদি ভূমিকম্পন হয়ে যায়, সব ভেঙে চুরমার হয়ে যাবে, ঠিক কিনা বলে? কিছুই লাগবে না। আমি ক্যাম্বারের মাহফিলে বলছিলাম, যদি ভূমিকম্পন হয়, এক ভূমিকম্পনের ভিতরে সব তছনছ হয়ে যাবে, করে দিতে পারেন তিনি কে? আল্লাহ বলছেন, শুধু শোনো শোনো, কোরআনের ভিতরে বর্ণনা করা হচ্ছে, যদি তোমাদের ক্ষমতা দেওয়া হয়, যে মানুষগুলো ক্ষমতা পাবে, এই ক্ষমতা পাওয়ার সাথে সাথে চারটি কাজ করবে। কয়টি কাজ বলেন? এক নম্বর হলো নামাজ প্রতিষ্ঠা। এক নম্বর কাজ কি বলেন? নামাজ প্রতিষ্ঠা, ঠিক কিনা বলেন? নামাজ প্রতিষ্ঠা করতে হবে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ প্রতিষ্ঠা করেছিলেন কিনা বলেন? রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার পরে নামাজ প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর পূর্বে মালাকুল মউত ফেরেশতা যখন চলে এসেছে, হযরত জিবরাইল আলাইহিস সালাম এসেছেন, তার সাথে একজন ফেরেশতা এসেছেন। জিবরাইল আলাইহিস সালামকে বলছেন, বিশ্বনবীকে বলছেন জিবরাইল, এ রাসূলুল্লাহ, দীর্ঘ 23 বছরের বিভিন্ন সময় যখন কোরআন নাজিল করা হয়েছে, আমি একা এসেছি। ইয়া রাসূলুল্লাহ, আজকে যে মানুষ, যে ফেরেশতা এসেছে, আমার সাথে যে প্রতিনিধি এসেছে, পৃথিবীর মানুষের সাথে কখনো দ্বিতীয়বার আসে না। ইয়া রাসূলুল্লাহ, তিনি হলেন মালাকুল মাউত। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন আপনার জানটা কবজ করা হবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি অনুমতি দেবেন? বিশ্বনবী বললেন, আমি যদি অনুমতি না দিই তাহলে কি করবা? আমার রব্বুল আলামিন বললেন, আমার রাসূল যদি অনুমতি না দেয়, সাথে সাথে চলে আসবা। বিশ্বনবী বললেন, যেহেতু মানুষ মরে যাবে, সকলকে মরতে হবে, আজ নাই কাল, কাল নাই পরশুদিন মরতে হবে, তাহলে তো আর দেরি করে কি হবে? আমার রাসূল মৃত্যুর সময় একটা কথা বারবার বলেছেন, আসসালাতু আসসালাতু মা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ নামাজ, ও আমার উম্মতের নামাজ ছেড়ে না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। পরিবারের কথা বলেন নাই, স্ত্রীর কথা বলেন নাই, ফাতেমার কথা বলেন নাই, সাহাবীদের কথা বললেন না। আমার রাসূল একটা কথা বারবার বলেছেন, নামাজ নামাজ নামাজ, আমার উম্মতের নামাজ ছেড়ো না। বিশ্বনবী অসুস্থ হয়ে গেছে, আমার রাসূল অজ্ঞান হয়ে যাচ্ছেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরুতে মাথা রেখে মসজিদে নববীর দিকে চোখ করে আছে। সাহাবীরা চোখের পানি ফেলছেন, বিশ্বনবী আসে না। বিশ্বনবীর পেছনে নামাজ পড়ে। অনেকক্ষণ ওয়েট করার পরে, অপেক্ষা করার পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে নামাজ হচ্ছে। আমার রাসূল দেখলেন সাহাবীরা চোখের পানি ফেলে হাউমাউ করে কাঁদছে আর নামাজ পড়ছে। বিশ্বনবী বললেন, আয়েশা রে, নামাজ হয়েছে কিনা বলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবার নেতৃত্বে নামাজ হয়ে গেছে। আমার রাসূলের চোখ দিয়ে পানি পড়ছে। বিশ্বনবী বলেন, আয়েশা রে, এই নামাজের জন্য বাতিলের কাছে কত নির্যাতিত হওয়া লাগছে, ঠিক কিনা বলে? ও আয়েশা, যখন নামাজে দাঁড়িয়েছি কাফেরা আমার মাথার উপরে উটের পচা নাড়ি ভুড়ি চাপাইয়ে দিয়েছিল, ঠিক কিনা বলে? ও আয়েশা, আজকে আমার দুঃখের কান্না নয়, ও আয়েশা, আজকে আমার সুখের কান্না। আমার অনুপস্থিতিতে আমার সাহাবীরা এইভাবে নামাজ পড়বে কিয়ামত পর্যন্ত। চিল্লাই বলেন সুবহানাল্লাহ। সেই নামাজ যাদেরকে ক্ষমতায় আপনারা বসাবেন, নামাজ প্রতিষ্ঠা করে কিনা দেখতে হবে। এরপরে যাকাত ব্যবস্থা। আমার ভাইরা, কোভিডের সময় যখন কোভিড হলো, যাদেরকে ক্ষমতায় দিয়েছিলাম, মানুষ খেতে পারে না, লকডাউন হয়ে গেছে, কিন্তু লেডারদের বাড়ির ভেতরে খাটের নিচেই তেল পাওয়া গিয়েছিল, ঠিক কিনা বলে? এই তেলওয়ালা লেডারদের, যারা মানুষের দুর্বলতাকে সুযোগ নিয়ে মানুষদেরকে বোকা বানিয়ে নিজের আখেরে গুছায়, এই ধরনের নেতাদেরকে আমরা চাই কিনা বলে? আমার ভাইয়েরা, জাকাত ব্যবস্থা যদি হয়ে যায়, সকলে রাষ্ট্রভাবে যদি জাকাত তোলে, কোনো মানুষের অভাব অনটন থাকবে না। আমার ভাইয়েরা, শুধু তাই নাই, মারামারি থাকবে না, সৌহার্দ্যপূর্ণ পরিবেশ হয়ে যাবে।
সকলের ভালোবাসায় কামনা করবে। এই জন্য যাকাত ভিত্তিক হওয়ার দরকার। 3 নম্বর হলো সৎ কাজের আদেশ দেওয়া লাগবে, ঠিক কিনা বলেন? সৎ কাজের আদেশ দিতে হবে। এই কাজটা কঠিন না সহজ? সহজ কিনা বলেন? কঠিন। বাতিলের বিপক্ষে প্রতিষ্ঠিত সমাজ ব্যবস্থার পরে সেখানে একটা নতুন কোরআনের সমাজ প্রতিষ্ঠা করা, এটা কিন্তু সহজ নয়। আমার রাসূল ছিলেন সবচেয়ে ভালো মানুষ, পৃথিবীর সেরা মানুষ, যার চরিত্রের বিষয়ে কারো কোনো কথা নাই। কিন্তু আমাদের নেতাদের ভেতরে চরিত্র নিয়ে টানাটানি হয়ে যায়, ঠিক কিনা বলে? কিন্তু আমার রাসূল ছিলেন আলামিন, আমার রাসূল ছিলেন সবচেয়ে ভালো মানুষ। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন দিয়ে সমাজের কথা বললেন, ইসলামের কথা বললেন, দিনের কথা বললেন, যখন এই দিনের কাজ করলেন, কাবা শরীফের 360টি মূর্তি ছিল, ঠিক কিনা বলেন? এই হক কথা বলে রাষ্ট্র ক্ষমতায় যখন আসীন হলেন, মক্কা বিজয়ের আগ পর্যন্ত একটা কাবা শরীফের মূর্তিও সরাতে পারেন নাই, ঠিক কিনা বলে? আমার ভাইয়েরা, আমার রব্বুল আলামিন বলছেন, পৃথিবীর ওই মানুষের কথা চেয়ে আর কার কথা উত্তম হতে পারে? কার কথা উত্তম হতে পারে? ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথা চেয়ে কার কথা উত্তম হতে পারে? যে মানুষদেরকে আল্লাহর পথে ডাকে। কার পথে বলেন? কোন বস্তা পচা মতবাদের দিকে, কোন পরিবারের দিকে, কোন গোত্রের দিকে, কোন বংশের দিকে। তার কথা চেয়ে ও কোরআন, কোন কথাটা পৃথিবীর বুকে সবচেয়ে ভালো সেরা কথা তুমি বলে দাও। কোরআন সাথে সাথে বলে, তার কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে যে মানুষদেরকে আল্লাহর পথে ডাকে? চিল্লাই বলেন সুবহানাল্লাহ। এই কোরআনের পথে যারা ডাকবে তারা সম্মানিত না অপমানিত বলেন তো? কিছুদিনের জন্য যদি অপমানিত হয়েও যায়, আল্লাহর কাছে তারা সম্মানিত, ঠিক কিনা বলে? কোরআন একে বলা হচ্ছে কোরআন, বাড়ি নাই গাড়ি নাই, সমাজে মানুষের কাছে হাত পেতে পেতে সংসার চালাতে হয়। ও কোরআন বলো তো কারা সবচেয়ে বেশি সম্মানিত? যারা কে পার্লামেন্টের সদস্য তারা, না মন্ত্রী, রাষ্ট্রপতি, সচিব, কারা বেশি সম্মানিত? কোরআন বলছে না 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 না, আমার কাছে সম্মানিতরা নয়, আমার কাছে সম্মানিত তারা। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমার কাছে সম্মানিত তারা। কোরআন সুন্দর করে বলে দিয়েছেন, সূরাতুল হুজরাতের 15 নম্বর আয়াতের ভিতরে বলছেন, আমার কাছে ওরা সম্মানিত নয়, আমার কাছে ওরা নয়, আমার কাছে সম্মানিত তারা যারা কোরআন দিয়ে সমাজ রাষ্ট্র ব্যবস্থা কায়েম করে, ঠিক কিনা বলে? আমার কাছে সম্মানিত তারা যারা নিজেদের হৃদয়ের ভিতরে কোরআনটাকে ধারণ করেছে, তারা, ঠিক কিনা বলেন? কোরআনকে যারা ভালোবাসবে, কোরআনের সমাজ প্রতিষ্ঠা করার জন্য কাজ করবে, বাড়ি নাই, গাড়ি নাই, সম্পদ নেই, একটা রাস্তার যদি ফকির হয় তারও সম্মান বাড়িয়ে দেবেন কে? আমার ভাইরা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি কি 50টা ছিল? কিছু ছিল বলেন? না, কিছুই ছিল না। কিন্তু কোরআনকে ভালোবাসার কারণে, বিশ্বনবী ভালোবাসার কারণে পৃথিবীর ইতিহাস যতদিন থাকবে, পৃথিবী যতদিন থাকবে, পৃথিবীর ইতিহাস যতদিন থাকবে, মুসলমান যতদিন থাকবে, মসজিদের আজান যতদিন থাকবে, হযরত বেলালের নাম ততদিন মুসলমানদের হৃদয়ে থাকবে, ঠিক কিনা বলে? আর আপনি যদি যতই লিডার হন না কেন কোরআনের বিপক্ষে যাবেন, ওই আবু জেহেলের সম্পদগুলো পায়খানায় পরিণত হয়েছে, ঠিক কিনা বলে? কিন্তু বেলালের সম্মান, আকাশচুম্বী সম্মান, জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন কে? সেই কোরআন আছে কিনা বলেন? সেই কোরআন আছে। সেই কোরআনের বিপক্ষে যখন মানুষ কথা বলে, মুসলমান হিসেবে কি করে বাড়িতে থাকতে পারে, ঠিক কিনা বলেন? জীবন যাবে, কোরআনের অপমান সহ্য করা হবে না, ঠিক কিনা বলেন? জীবনের শেষ রক্ত দিয়ে হলে প্রয়োজনের ফাঁসির কাষ্ঠ জ্বলবো, কোরআনের অপমান সহ্য করবে না, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, সেই কোরআন আছে। ও কোরআন, সমাজে বাস করা লাগে, তুমি তো বলে দাও এই সমাজের পর্দার বিধান আছে কিনা বলো। যেহেতু সমাজে এখন আধুনিক হয়ে গেছে, আমরা ওয়েস্টার্ন কালচারের ভিতরে আসক্ত হয়ে গেছি। ও কোরআন বলে দাও, পর্দার বিধান মানা লাগবে কিনা, পর্দার বিধান আছে কিনা বর্ণনা করে দাও। কোরআন সাথে সাথে বর্ণনা করে এইভাবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আমার ভাইরা, একজনের বাড়িতে গিয়ে গেটের সামনে গিয়ে সালাম না দিয়ে বলি ভাবি বাড়ি আছেন, ভাই বাড়ি আছেন, বলা যাবে না, এই ধরনের বলা যাবে না। কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। ও পৃথিবীর মানুষ, শোনো শোনো শোনো, ওয়েস্টার্ন কালচারের মতন নয়। কারো বাড়ির সামনে যদি যাও, কারো ঘরের সামনে যাও, সাথে সাথে সালাম দেওয়া, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালাম পৌঁছে দাও, সালাম পৌঁছে দাও। দরজা টক টক করে নক নক করে নাই, ভাবি বাড়ি আছেন, ভাই বাড়ি আছেন, চাচা বাড়ি আছেন না, তিনবার সালাম দাও। এই সালাম দেওয়ার পরে যদি সে দরজা না খোলে ফিরে আসো। সালাম দিয়েছ, উত্তর দেয় নাই, ফিরে আসো। কার কথা এটা? আল্লাহর কথা, কোরআনের কথা। কি সুন্দর করে বলে দিয়েছে কোরআন। আরো বর্ণনা করছো কোরআন পর্দার আরো কি আছে কিনা বলো। কোরআন বলছে শোনো শোনো, আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আজকে ফেসবুক, ইউটিউব থেকে শুরু করে এই নেটেকদের এই অশ্লীল ছবি, এই ধরনের পোশাক পরে এইভাবে ঘুরিও না, এইভাবে ঘুরিও না। অকরনা ফি বুয়ুতিকুন্না আল্লাযী তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জাহিলিয়া যুগের মতন করে মানুষ যেভাবে ঘুরেছে, যেভাবে চলেছে, এইভাবে চলা যাবে? এই পর্দার বিধান কে করেছেন? আমাদের সমাজে এটা চলে না, বুকের পরে কাপড়ও নেয় না, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, মা বোনদেরকে বলতে চাই, দুনিয়া ক্ষণস্থায়ী, পর্দার বিধান মানবে না, জাহান্নামে যাবা, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, যারা আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার বোন যেদের পর্দা করেন না, শুনে রাখুন, শুধু তাই নয়, তারা নয়, আপনাকেও জাহান্নামে যেতে হবে নিষেধ না করার কারণ, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, কি সুন্দর করে আমার রাসূল বলেছেন নারীদের জান্নাতে যাওয়া সহজ। সুন্দর করে বলেছেন, চারটি কাজ যদি করে নারীরা, চারটি কাজ। এক নম্বর হলো আল্লাহর বিধান মানা, ফরজ নামাজ। কষ্ট পাচ্ছেন আপনারা? ভালো লাগছে? কোরআন থেকে কথা বলা হচ্ছে, ভালো লাগা তো কথাই, কারণ কোরআনের প্রেমিকদের ভালো লাগে, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, বিশ্বনবী বলেছেন চারটি কাজ যদি মেয়েরা করে, নারীরা যদি চারটি কাজ করে, তাদের জন্য জান্নাত দিয়ে দেবেন কে? এক নম্বর হলো ফরজ ইবাদত নামাজ। নামাজ পড়তে হবে, এখানে কোনো শৈথিল্য দেখার সুযোগ নাই। এক নম্বর হলো নামাজ। দুই নম্বর হলো রোজা। অসুস্থ না থাকলে রোজা রাখতে হবে, কার বিধান?
মারিদাতিন আওয়ালা সাফরিন, যদি তোমরা অসুস্থ থাকো অথবা সফরে থাকো সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু রোজা রাখার বিধান কে রেখেছেন, কে দিয়েছেন বলেন? 1 নম্বর হলো নামাজ, 2 নম্বর হলো রোজা, 3 নম্বর হলো পর্দার বিধান। এই পর্দা মানবেন না, জাহান্নাম দিয়ে দেবেন তিনি কে? 4 নম্বর হলো স্বামীর খেদমত। এখানেই তো একটু সমস্যা, ঠিক কিনা বলেন? স্বামীর খেদমত করতে হবে। আমার ভাইরা, আমরা স্বামীর মুখের উপরে কথা বলি, চিন্তা করেন কত কষ্ট করে সারাদিন অফিস, বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের সাথে কথা বলে, বিভিন্ন কাজ সেরে আপনার জন্য একটা হাসি মুখ দেখতে চায়। পৃথিবীর সব মানুষ যদি তাকে কষ্ট দেয়, সব কষ্টকে বুকে ধারণ করতে পারে, কিন্তু বাড়িতে গিয়ে যদি স্ত্রীর ওই কালো মুখ না দেখে সব কিছু সহজ হয়ে যায়, ঠিক কিনা বলেন? স্ত্রী যদি তাদেরকে সহজ করে দেন, সহজ করে দেন, ভালোবাসার সিক্ত করেন, যদি বলেন কোনো সমস্যা নেই, আমি তো আছি, আসো তো, তোমার সব কোনো চিন্তা করার দরকার নেই, কিসের চিন্তা করবা, ওই পুরুষের আর কোনো কষ্ট থাকবে? আমার ভাইরা, আমার নবী ওই প্রাপ্ত হলেন যখন বাড়িতে আসলেন, জাম্মিলুনি জাম্মিলুনি, মা খাদিজার কাছে এসে বলছেন, মা খাদিজার কাছে এসে বললেন, আমি আজকে হযরত জিবরাইল আলাইহিস সালাম তার বুকের সাথে যখন রাখলেন, ইয়া খাদিজা থেকে বললেন, আমি অসুস্থ হয়ে গেছি, আমি হয়তো বাঁচতে না পারে। খাদিজা ভয় দিয়ে বললেন, না, আপনি কোনো ভালো কাজ করেন, আপনি কোনো খারাপ কাজ করেন না, আপনি মানুষকে কষ্ট দেন না, মানুষের কষ্ট হবে এমন কথা বলেন না, আল্লাহ আপনার ক্ষতি করবেন না। কি সুন্দর করে বলছেন, কি সুন্দর করে সাহস দিচ্ছেন। আর আমাদের যদি স্ত্রীরা হয়, যদি একটু উল্টো পাল্টো হয়ে যায়, তোমার মতন হতভাগ্য কেউ দেখিনি, তুমি যেখানে যাও সেখানে ক্ষতি করো। আমার আবার এই ধরনের কথা বলা যাবে না, এই ধরনের কথা বলার সুযোগ নেই। স্বামীর পৃথিবীর সবচেয়ে সন্তান চলে যাবে বিয়ে হলে, মেয়ে চলে যাবে, আপনার ভাই চলে যাবে, বোন চলে যাবে, ছেলে চলে যাবে, জীবনের শেষ দিন পর্যন্ত আপনাকে বহন করবেন তিনি কে? স্বামীরা। এজন্য স্বামীর সাথে খারাপ আচরণ করা যাবে। এই চারটি কাজ যদি আপনি করতে পারেন, জান্নাত দিয়ে দেবেন কে? আমার বাইরে কোরআনের কে বলা হচ্ছে, কোরআন বুঝলাম তোমার ভেতরে পর্দার বিধান আছে, ও কোরআন বলো মুমিন পুরুষদেরকে বলে দাও, কোরআন বলো, তোমার ভেতরে জান্নাতের যাওয়ার কোনো আয়াত আছে কিনা? কোরআন বলছে শুধু তাই না, জান্নাত কেন সব কিছু আছে। আমার ভাইরা, কোরআন বলছে ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আমার ভাইরা, আল্লাহ বলছেন ওয়াসারিউ, তুমি অন্যায় করেছো। আমরা অনেক সময় অন্যায় করে ফেলি, আমরা অনেক সময় ভুল করি। কোরআন বলছে ভুল করেছ, ভুল করেছ, দৌড়াও, প্রতিযোগিতা করো, প্রতিযোগিতা করো, দৌড়াও দৌড়াও দৌড়াও, তোমার রবের ক্ষমার জন্য দৌড়াও। যদি তুমি ক্ষমা পেয়ে যাও, দৌড়াতে থাকো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য 100 উটের লোভে হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা উন্মুক্ত কোষমুক্ত তরল নিয়ে গিয়েছিলেন আমার রাসূলকে হত্যা করার জন্য। পথের মধ্যে শুনতে পারলেন তার বোন ফাতেমা, তার বোনের স্বামী সাইদ ইসলাম গ্রহণ করেছেন। একজন বললেন, তুমি যেখানে যাচ্ছ তোমার বোন ইসলাম গ্রহণ করেছে, তোমার বোনের স্বামী ইসলাম গ্রহণ করেছে, সেটাকে দেখো। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু গেলেন, যাওয়ার পরে তার মাথায় রক্তটা গেল। বোন এবং বোনের স্বামীকে নির্যাতন শুরু করলেন, মারলেন। এক পর্যায়ে তার শরীর থেকে রক্ত বের হলো। আমার ভাইয়েরা, এরপরেও শত নির্যাতন নিষ্পেষণের পরেও তিনি কোরআন ছেড়েছিল কিনা বলেন? ছাড়েন নাই। বোনের গায়ে থেকে যখন রক্ত বের হয়েছে, ভাইয়ের মন নরম হলো। এত নির্যাতন করলাম, নিষ্পেষণ করলাম, এত জুলুম করলাম, তারপরেও বোনকে কি জিনিস পেল যার ভালোবাসা থেকে একটু বিন্দু সরানো যায় না? কোন সেই জিনিস বলো, আমাকে দেখাও। তার বোন বললেন, ভাই এই জিনিসটা অপবিত্র অবস্থায় দেখানো যায় না, উজু করে আসো, পবিত্র হও। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উজু করে আসলেন, পবিত্র হলেন। এক পর্যায়ে কোরআনের কিছু আয়াত শোনালেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা উন্মুক্ত তরোয়াল নিয়ে চলে গেলেন বিশ্বনবীর কাছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে বসে আছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখার পরে কিছু সাহাবী উঠে বললেন, বিশ্বনবী উঠে দাঁড়ালেন, ওমরকে স্বাগতম জানালেন, আহলান সাহলান, আসো ওমর আসো। সাহাবীরা ভয় পাচ্ছেন, ওমর আসছে উন্মুক্ত তরোয়াল নিয়ে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পায়ের নিচে তরলটা রেখে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে উমর হলো ইসলামের জন্য কাজ করবে। চিল্লাই বলুন সুবহানাল্লাহ। সেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে হত্যা করতে গিয়ে যদি ইসলামের সুশীতল ছায়াতলে আসার কারণে পৃথিবীর বুকে তার মর্যাদা আছে কিনা বলেন? আমিরুল মুমিনিন, অর্ধ পৃথিবীর শাসন করেছেন তিনি কে? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এজন্য আল্লাহ বলছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। ও পৃথিবীর মানুষ শোনো শোনো, কোরআনের ভিতরে আল্লাহ বর্ণনা করে দিয়েছেন, অন্যায় করেছো, অপকর্ম করেছো, ফিরে আসো, ফিরে আসো তোমার রবের মাগফিরাতের দিকে। যদি তুমি ফিরে আসতে পারো, এমন জান্নাত দিয়ে দেবেন যার আয়তন হলো আসমান এবং জমিনের সমান। চিল্লাই বলুন সুবহানাল্লাহ। কি সুন্দর কথা, কি সুন্দর কথা। এমন জান্নাত যে জাহান্নাম ফেরত হবেন, যার কপালে লেখা থাকবে জাহান্নাম ফেরত। আমার ভাইরা, জাহান্নাম ফেরত যার কপালে লেখা থাকবে, তার জন্য এই পরিমাণ জান্নাত দেবেন যারা আসমান এবং জমিনের জন্য। বারবার যদি কাফেরের বিপক্ষে শাহাদত বরণ করা লাগতো আমি করতাম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একটা মাত্র জীবন দেওয়ার জন্য একবার যদি শহীদ হয়ে যায়, বাতিলের বিপক্ষে আর আমি নারী তাকবীর এই স্লোগান দিতে পারবো না। সেই স্লোগান আছে কিনা বলেন? নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে। ভালো আছেন? আমার সময় শেষ, আমার সময় শেষ, আমি আর কয়েক মিনিট কথা বলে শেষ করে দেবো। প্রিয় ভাইরা, আমার সময় আমার শেষ হয়ে গেছে, আমি আর মাত্র 2-3 মিনিট পাবো। আমার ভাইরা, আমি ছোট্ট একটা গল্প বলে শেষ করে দিই। প্রিয় ভাইরা আমার, এই কোরআনের ভালোবাসা কেন, কেন কোরআন বুঝতে হবে, কেন কোরআনটাকে আমাদের বুঝতে হবে, আমি সেই কথাটা বলে শেষ করব। প্রিয় ভাইরা আমার, একজন বুড়িমা, এই গল্পটা বোঝানোর জন্য বলছি, এক বুড়িমা ভিক্ষা করে অর্থ উপার্জন করে, খুব অসহায়, পরের বাড়িতে ভিক্ষা করে। একদিন বুড়িমা স্বপ্ন দেখলো, স্বপ্ন দেখলো, আর কতদিন ভিক্ষা করব, আর কতদিন। তার সামান্য পরিমাণ সম্পদ ছিল, তার সন্তানকে বিক্রি করে সন্তানকে বিদেশে পাঠালেন। সন্তান বিদেশে গেল। বিদেশে যাওয়ার পরে 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস হয়ে যায়। বুড়িমার কাছে প্রতি মাসে একটা করে চিঠি পাঠায় আর একটা করে চেক দেয়, 50,000 টাকার চেক। বুড়িমা এই চেকটা কিছুই বোঝে না।
ওই চিঠিও পড়তে পারে না, সুন্দর করে ঘরে রেখে দেয় আর আফসোস করে চোখের পানি ফেলে বলে, মা ও বাবা, তুই বিদেশে কেমন আছিস? তোর মা তো বৃদ্ধ, তোর মায়ের জন্য টাকা পাঠাস না কেন? কেন টাকা পাঠাস না? তোর মা তো ভিক্ষা করে, যার কারণে তো তোকে বিদেশে পাঠিয়েছে। আমার বার একদিন, 1 মাস, 2 মাস, 3 মাস, 5 মাস, 6 মাস পরে আবার যখন বের হলো, লোকজন বলে, ও বুড়িমা কেন ভিক্ষা করো, তোমার ছেলে তো বিদেশে থাকে, তোমার তো অভাব অনটন থাকার কথা নাই। বুড়িমা বলল, শোনো, আমি এই জন্য ভিক্ষা করি না, আমি এই জন্য ভিক্ষা করি, আমার ছেলে যদি টাকা পাঠাতো তাহলে কি আমার অভাব থাকতো? আমার ছেলে টাকা পাঠায় না, কি পাঠায় চলুন দেখবো। এক পর্যায়ে দেখেন তার ছেলে 6 মাসের 6টা চেক পাঠিয়েছে 50,000 টাকা। আর মাকে খোঁজ নিয়েছেন, মা টাকা লাগলে আরো নিবা, তোমার শরীরে যত্ন নিবা, তোমার ওষুধগুলো ঠিকভাবে খাবো। ও মা, তুমি ছাড়া তো কেউ নাই, আমি বিদেশে এসেছি, তুমি কষ্ট, তুমি তোমার সব সম্পত্তি বেচে দিয়ে আমাকে পাঠিয়েছো, ও মা তুমি আর চিন্তা করো না, যা চাবা তাই দিব। আমার ভাইরা, বুড়িমা না পড়ার কারণে ওটাকে কি মনে করেছিল? কাগজ। আমার ভাইরা, ওর গুরুত্ব বুড়িমার কাছে ছিল? বলেন, চেকটা 6 মাসের 50,000 টাকার চেক কত হয়? 3 লক্ষ টাকা থাকার পরও বুড়িমা ভিক্ষে করেছে, ঠিক কিনা বলেন? আজকে মুসলমানের ঘরে কোরআন আছে, এই কোরআন থাকার পরও মুসলমানরা বস্তাবাদের দিকে ধাবিত হচ্ছে, ঠিক কিনা বলেন? না বোঝার কারণে।
তাকবীর, নারায়ে তাকবীর।
আমার ভাইরা, সেই কোরআন আছে, এই কোরআন না বোঝার কারণে, বুড়িমার মতন করে কাগজ মনে করার কারণে, আজকে না বোঝার কারণে আমরা মানুষের দ্বারস্থ হচ্ছি। কোরআনের কাছে আসুন, জান্নাত পাবেন, কারোর পা তোলা লাগবে না, ঠিক কিনা বলেন? আমরা আজ থেকে এখান থেকে আপনার বলতে চাই, আমি আপনাদের এলাকার সন্তান, প্রত্যেক দিন এখানে আসি, আপনাদের সন্তানদেরকে কোরআন পড়ায়, আরবি পড়ায়, অ্যারাবিক টিচার। আসুন এই সন্তানদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করেন, ছেলেদেরকে খোঁজ নেন নামাজ পড়ছে কিনা। আপনার কাছে, আমাদের কাছে থাকে মাত্র কয়েক ঘন্টা, এক ওয়াক্ত নামাজ আমাদের কাছে থাকে, চার ওয়াক্ত নামাজ আপনাদের কাছে থাকে। নামাজ পড়ছে কিনা, কোরআন পড়ছে কিনা, হাদিস পড়ছে কিনা, ভালো হচ্ছে কিনা, কার সাথে মেশছে, আপনারা টেক কেয়ার করেন। এই সন্তান নষ্ট হয়ে গেলে আপনার সম্পদ সব চোখের পানি পড়বে, আফসোস করে শেষ করতে পারবেন না। আসুন প্রিয় ভাইরা আমার, সকলকে বলবো, এই কোরআনের কথা বলতে গেলে কয়েক ঘন্টার আলোচনা আমার ভিতরে আছে। এই কোরআন এমন একটা জিনিস, এমন একটা মধুর গ্রন্থ, যতই পড়বেন ততই প্রশান্তি দেবেন। তিনি কে?
আমার ভাইরা আসুন, কোরআনের কাছে আসুন, ইসলামের কাছে আসুন, ইসলামের ছায়াতলে এসে জীবনটাকে ইসলামের ছায়াতলে এসে জীবনটাকে জান্নাত উপযোগী মানুষ করুন। কারো দ্বারস্থ হওয়ার দরকার নেই। সারা কিতাব আপনার বাড়িতে আছে, ঘরে আছে, কেন মানুষের পায়ে পা চাটবেন, কেন মানুষের গোলামি করবেন? আসুন, সবাইকে ধন্যবাদ জানিয়ে, বুইচতলা গ্রামবাসী ধন্যবাদ জানিয়ে, আমার মতন এক গুনাহগার গোলামকে।